সকালবেলা জামা কাপড় কাচতে কাচতে আমার কাছে একটা কল এলো। কল আসার পরে আমি তো একটু অবাক হয়েছি, হঠাৎ করে কল এসেছে। তারপরে মনে পড়লো, হ্যাঁ আমি তো বেশ কয়েকটা জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, যেগুলো কিনা আমার নিজের উপার্জন করা টাকা থেকে। তো আমি ভাবলাম কিছু অর্ডার করি। তখন আমি অর্ডার করে রেখেছিলাম যে এত তাড়াতাড়ি চলে আসবে আমি ভাবতে পারিনি। খুব দরকারি জিনিস ছাড়া আমি অনলাইনে কিছু অর্ডার করি না। আর এখন আমার এই জিনিসটা খুব প্রয়োজন ছিল, যেটা আমার কাছে একদমই নেই, তার জন্য আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি পার্সেলটা ঠিক কেমন এসছে আর আমি যেটা অর্ডার করেছিলাম ঠিকঠাক এসছে কি না। তো ফাইনালি আমি আমার পার্সেলটা আনবক্সিং করছি তোমাদের সামনে। এটা যখন আমি অর্ডার করেছিলাম তখন কিন্তু আমি রিভিউ দেখেছিলাম, বাট তখন দেখে অতটা আমি বুঝতে পারিনি যে কেমন কি আসবে। এবার অর্ডার করার পর পার্সেলের প্যাকেটিংটা জাস্ট ছিল, তোমরা নিজেরাই দেখে নাও। প্যাকেটিংটা এত সুন্দর করেছিল যে ভিতরে থাকা প্রোডাক্টটা কোনো রকমভাবেই নষ্ট হবে না। আজ যে প্রোডাক্টটা আমি অর্ডার করেছিলাম এই প্রোডাক্টটা খুব কাজে আসবে যারা কিনা মেকআপ করতে ভালোবাসো এবং যারা বিউটিশিয়ানরা আছো, যারা ব্রাইডাল পার্টি মেকআপ এগুলো করাও, তো তাদের জন্য এই প্রোডাক্টটা ভীষণ খুব মানে হেল্পফুল হবে, কারণ এটা ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যেও ছিল, যেটা আমার ইমিডিয়েট দরকার ছিল। কারণ আমার সামনে কিছু কাজ আছে, সেই কাজে আমার লাগবে, কারণ আমার কাছে এরকম একটাও প্যালেট নেই। তো আমি ভাবলাম কেমন কি আসবে, কিন্তু হাতে প্রোডাক্টটা পাওয়ার পরে জাস্ট প্যাকেটিংটা দেখেই আমি অবাক। তোমরাই দেখছো কত সুন্দরভাবে প্যাকেটিংটা করেছে। আর এইগুলো দেখো, এইগুলো ছোটোবেলায় না সেই টিপে টিপে ফাটাতাম, আর কি মজা লাগতো ওষুধের প্যাকেটের মধ্যে থেকে। তো আজকে আবার একটু ছোটোবেলায় ফিরে গেছিলাম ওটা দেখে। যাই হোক, যেটা বলছিলাম, আমার এই প্রোডাক্টটা ভীষণ পছন্দ হয়েছে বাইরের প্যাকেটিংটা দেখে। এবার দেখার পালা ভেতরটা কি। দুটো তো প্যাকেট খুলেই ফেলেছি, তারপরেও প্রোডাক্টটা যাতে নষ্ট না হয় তার জন্য কত সুন্দর করে একদম টাইট করে একটা হোয়াইট কালারের আর প্যাকেট দিয়ে আটকানো ছিল। প্যাকেটের বাইরেটা যত না সুন্দরভাবে আমাদেরকে দিয়েছে প্রোডাক্টটা, কিন্তু প্যাকেটের ভেতরের প্রোডাক্টটা কেমন সেটাই দেখার পালা। তো চলো ফাইনালি আমি সমস্ত পেপার প্যাকেট কেটে ফেলেছি। এবার আমি দেখব যে ভেতরের প্রোডাক্টটা কেমন। আমার একটু ভয় লাগছিলো যে ভেঙে ঠেঙে গেছে কি না। পরে খোলার পরে দেখো আমি জাস্ট অবাক, আর তোমরাও দেখো এই প্রোডাক্টটা দেখার পরে তোমাদের কি মনে হচ্ছে এই প্রোডাক্টটার দাম কত নিতে পারে। আমি কিন্তু ভীষণ স্যাটিসফাই, কারণ এত সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি ভাবতেই পারিনি। আমি হয়তো ভেবেছি যে আস্তে আস্তে ভেঙে যাবে, কোনো রকমভাবে কিছু হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বা কোনো প্রোডাক্টটা হয়তো আমার পছন্দ হবে না। বাট দেখো এত সুন্দরভাবে প্যাকেটিং করে প্রোডাক্টটা পাঠিয়েছে যে কোনো রকম একটুখানিও এদিক ওদিক হয়নি। আর প্রোডাক্টের ওপরেও কিন্তু একটা সুন্দর একটা হোয়াইট কালারের পেপার দেওয়া ছিল, যেটা মানে প্রোডাক্টটাকে একদম হোল্ড করে রেখেছিল। এত সুন্দর প্রোডাক্টটা আমি একটু হাতে নিয়েও দেখেছি, প্রোডাক্টটার এত সুন্দর কাজ, সত্যি বলছি। এই প্রোডাক্টটা ইউজ করে আমি কাজও করব, তোমরা দেখো, কাজটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো আজকের প্রোডাক্টটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। কথা বলতে বলতে অনেক ভুল হয়েছে, তার জন্য সরি। আর এই প্রোডাক্টটা যদি লিঙ্ক তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাও, আমি লিঙ্ক দিয়ে দেবো।